Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সরকার মোটরসে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। বাইকের ইঞ্জিনের ক্লাচ প্লেটে ইঞ্জিন অয়েলটা না আসার কারণ কি? সুজুকি জিক্সার বাইকের নিউ ক্লাচ প্লেটটা ফিটিং করা নিউ ক্লাচ প্লেটে বাইকের ইঞ্জিন অয়েলটা কোনোভাবে ক্লাচ প্লেটে মিটার প্লেটে আসছে না। ক্লাচ প্লেট মিটার প্লেটের দিকে ফলো করুন ভিউয়ার্স, ইঞ্জিন অয়েলটা কোনোভাবেই ইঞ্জিনের ক্লাচ প্লেট মিটার প্লেটে না আসার কারণ কি? এই প্রবলেমটা যদি আপনার বাইকে ফেস হয় তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বাইক রিলেটেড ভিডিও পেতে সরকার মোটর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। মিটার প্লেট ক্লাচ প্লেটের দিকে ফলো করুন, একদম শুকনা, কোনোভাবেই ইঞ্জিন অয়েলটা ক্লাচ প্লেট মিটার প্লেটে আসছে না। এখানে ক্লাচ বাস্কেট হয়ে ক্লাচ ইনার হাফ হয়ে সরাসরি ক্লাচ প্লেট আর মিটার প্লেটে ইঞ্জিন অয়েলটা আসবে। তো এটা যদি না আসে তাহলে আপনার ক্লাচ সিস্টেমটা অত্যন্ত হার্ড হবে, কোনোভাবে গিয়ার শিফটিংটা স্মুথলি হবে না, অত্যন্ত হার্ড হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। প্রবলেমটা কোথায়? ফার্স্টলি ক্লাচের ইনার হাফটা খুলবো আর ক্লাচ বাস্কেটটা খুলবো। ক্লাচ বাস্কেটের সেকশন বিয়ারিংয়ের কলারের দিকে ফলো করুন, এখান থেকে অয়েলটা উঠে সরাসরি ক্লাচ বাস্কেট হয়ে ক্লাচ ইনার হাফে হয়ে ক্লাচ প্লেট প্রেশার প্লেটে চলে আসবে। ইঞ্জিনের ইনপুট শ্যাফটের সেকশন বিয়ারিংয়ের কলারটা ছোট্ট একটা সুচ নিলাম, কলারটা ক্লিয়ার আছে কিনা, এখান থেকে অয়েলটা আপনার আউটপুট হবে, আউটপুট হয়ে সরাসরি ক্লাচ বক্স হয়ে ইনার হাফ হয়ে ক্লাচ প্লেটে আসবে। তো একটা সুচ নিলাম, ইঞ্জিনের ইনপুট শ্যাফটের অয়েল পাসিংয়ের কলারের দিকে ফলো করুন ভিউয়ার্স, ছোট্ট ছিদ্রটার দিকে ফলো করুন, কি পরিমাণ ময়লা জাম হয়ে গেছে। সুচ দিয়ে ময়লাগুলো বার করছে। তো ভিউয়ার্স দেখুন কি পরিমাণ ময়লা গ্রুপটা জাম হয়ে গেছে, কোনোভাবেই ইঞ্জিন অয়েলটা পাসিং হচ্ছে না। পাসিং না হওয়ার কারণে ভিউয়ার্স ইঞ্জিনের ক্লাচ প্লেটে মিটার প্লেটে কোনোভাবেই ইঞ্জিন অয়েলটা আর ভিউয়ার্স খুব ভালো করে ইঞ্জিনের ইনপুট শ্যাফটের অয়েল পাসিংয়ের গ্রুপটাকে ফাইন করে ক্লিয়ার করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, যেন এখানে আর কোনোভাবেই যেন ময়লা না থাকে। ভিউয়ার্স, সুজুকি জিক্সার বাইকে ক্লাচ প্লেটে মিটার প্লেটে যদি ইঞ্জিন অয়েলটা না আসে তাহলে করণীয় কি? অত্যন্ত মধ্য সহকারে ভিডিওটি ভিউয়ার্স দেখুন কি পরিমাণ ময়লা জাম হয়ে গেছে, কোনোভাবে এখান থেকে ইঞ্জিন অয়েলটা পাসিং হচ্ছে না, তার জন্য এই প্রবলেমটা ফেস। তো লাইনটা ক্লিয়ার করার জন্য এখানে এয়ার প্রেশার দিয়ে অয়েল লাইন ইঞ্জিনের অয়েল লাইনগুলো ক্লিয়ার করে নেব। তো ইন ইনপুট শ্যাফটের আপনার প্রেশারটা দেওয়া হচ্ছে আর হাতের সাহায্যে চেক করা হচ্ছে যে অয়েল লাইনগুলো ক্লিয়ার আছে কিনা। তো অয়েল লাইনটা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ময়লা আটকাই আছে, ময়লা আটকায় থাকলে কোনোভাবেই অয়েল লাইনটা ক্লিয়ার হবে না। তো অয়েল লাইনটা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার হবে না ততক্ষণ পর্যন্ত ক্লিয়ার করে। তো ইঞ্জিনের ইনপুট শ্যাফটের সেকশন বিয়ারিংটা আবার বসালাম, সুচ দিয়ে গ্রুপটা ক্লিয়ার করে নিলাম, সেম টু সেম করে নিলাম। আর এখানে এয়ার প্রেশার দিয়ে আবারও চেক করছি। তো ইঞ্জিন অয়েল পাসিংয়ের লাইনগুলো ক্লিয়ার আছে।
তো ভিউয়ার্স, এখন আপনার ক্লাচ প্লেটে, মিটার প্লেটে ইঞ্জিন অয়েলটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে সরকার মোটর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।